গান করার পরে, বক্তৃতা দেওয়ার পরে হাততালি দিতে হয়, সেরকম গল্প শেষ হয়ে গেলে তুমি একটু কোমর নাচিয়ে দেবে, কেমন? আচ্ছা ঠিক আছে।
দেখুন বন্ধুরা, কত কাণ্ড করে আমরা ঘুম পাড়াই বেটুকে।
এবার ঘুমিয়ে পড়বে, আসো আসো, আর খেলাধুলা নয়, আসো এবার ঘুমিয়ে পড়বে। আমরা ফার্স্টে একটু গল্প শুনবো, তারপরে আমরা ঘুমিয়ে পড়বো, কেমন? আর যখন গল্প শেষ হয়ে যাবে তখন তোমাকে কি করে জানাতে হবে? এরকম এরকম করে দেখাও, কিরকম করো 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 করো। হ্যাঁ ঠিক আছে। হুম, তাহলে প্রথমে আমরা একটা গল্প শুনবো, দুষ্টু গরুর গল্প। হ্যাঁ, একটা দুষ্টু গরু ছিল। সেই দুষ্টু গরুটা সবার বাড়ির থেকে সবজি খেয়ে চলে আসতো। তো একদিন পাড়ার সব লোক মিলে দুষ্টু গরুটাকে ধরলো, ধরে এই যে পোস্টটা আছে না, এই পোস্টটাতে দুষ্টু গরুটাকে বাঁধলো। হ্যাঁ, দিয়ে তারপরে সব লোক মোটা মোটা লাঠি নিয়ে তেড়ে আসছে দুষ্টু গরুকে মারবে বলে। সেই না দেখে দুষ্টু গরুটা তড়ি ঘড়ি উড়ি দে দিত। ঠিক আছে, একটু ভালো করে করো করো। আচ্ছা, এবারে আমরা কিসের গল্প শুনবো? এবারে আমরা শুনবো খোকার গল্প। হ্যাঁ? খোকা গেল মাছ ধরতে। কোথায় গেল? ক্ষীর নদীর কূলে। সেখানে ছিপ নিয়ে চলে গেল কোলা ব্যাঙে। হুম, কিরম করে গেল? হাপ হাপ হাপ। আর মাছ নিয়ে চলে গেল চিলে। কিরম করে উড়ে উড়ে চলে গেল, চিং চিং বলে চলে গেল। হ্যাঁ, এরকম হয়েছিল। হুম, গল্প শেষ। করো করো, ওরকম করলে হবে না, এই যে। হ্যাঁ ঠিক আছে। যেরকম গান করার পরে, বক্তৃতা দেওয়ার পরে হাততালি দিতে হয়, সেরকম গল্প শেষ হয়ে গেলে তুমি একটু কোমর নাচিয়ে দেবে, কেমন? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এবার একটা আমরা গল্প শুনবো। কিসের গল্প? বাপুরাম সাপুড়ের গল্প। বাপুরাম সাপুড়ে কোথা যাস বাপুরে? আয় বাবা দেখে যা দুটো সাপ, দেখে যা যে সাপের চোখ নেই, শিং নেই, নখ নেই, করে না কো হুস ফাঁস, মারে না কো ঘুষ ঢাস, নেই কোনো উৎপাত, খায় শুধু দুধ ভাত। সেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত তেরে মেরে ঠান্ডা করে দেব ঠান্ডা। গল্প শেষ। করতে হবে, না করলে কিন্তু পরের গল্প শুরু হবে না। করো। হ্যাঁ ঠিক আছে।
এবার ঘুম পাড়ি, আর গল্প শুনতে হবে না।
আর একটা লাস্ট গল্প। হ্যাঁ, এইটা কিসের গল্প হবে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পালিয়ে যেও না, গল্পটা শোনার পরে ঘুমিয়ে পড়তে হবে। না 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 না, আর না আর না, শোনো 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 কি বলছি, কান্নাকাটি না কান্নাকাটি না, তাহলে চলো ঘুমিয়ে পড়ি। চলো, আর গল্প সময় শেষ, এবার ছোট বেবি ঘুমিয়ে পড়বে। হ্যাঁ।